সেই কথাগুলো জানার আগে আরও কিছু কথা বলি। এগুলি বলা ঠিক না, মাইরিন বড় হলে যখন এগুলি জানবে ও কষ্ট পেতে পারে। মাইরিন ভালো নাই, ওর সামনে অনেকগুলো ঘটনা ঘটেছে। প্রথমত আমাকে যখন কারাগারে দিয়েছে, when I am thirty five weeks pregnant, আমার ছোট বাচ্চাটা কিন্তু কারাগারে জন্মগ্রহণ করেছে। এই জিনিসটা মাইরিনের সামনে ঘটেছে। এরপরে যখন আমি কারাগার থেকে বেরিয়েছি, তখন এই মাইরিনকেই আমি বারবার মাইরিন মাইরিন এই কারণেই করি, ওর বয়স তখন আড়াই বছর, ওকে আটকে রেখেছে, ওকে পাঁচ নম্বর বাসায় আটকে রেখেছে। যখন আমি পাঁচ নম্বর বাসায় যেতাম তখন ওকে নিয়ে বিভিন্ন রিসোর্টে চলে যেত এই মেয়েটা সহ। তখন ওই মাইরিনের সামনেই মোয়াজ ড্রিঙ্ক করা থেকে শুরু করে অনেক রকমের অনৈতিক কাজ মেয়েদের সাথে করতো, যেটা মাইরিনের সামনে। এবং যখন মাইরিন অনেক সময় স্বাভাবিকভাবে একটা রুমের মধ্যে যখন এগুলি হয়, বাচ্চা একটা বাধা হয়ে দাঁড়ায়, বাচ্চা যাতে কেন ঘুমাচ্ছে না। এরপরে মাইরিনকে মেরেছে, মাইরিন এগুলি নিজে নিজেই ওর দাদার কাছে বলেছে যে, এবং সেটা ওর দাদা আবার ভিডিও করেছে যে দাদা আমাকে না ওই চশমা পরা আঙ্কেলটা মেরেছে। তো কেন মেরেছে? কারণ মাইরিনের সামনে এগুলি হচ্ছে, মাইরিন তখন দেখ দেখতেছে মাইরিনের একটা বাধাগ্রস্ত হচ্ছে হচ্ছে মাইরিনের কারণে। তো ও ও এগুলির কারণে মাইরিন মেন্টালি ডিস্টার্ব হয়ে গেছে। অ্যান্ড আমি যখন হাইকোর্টে রিট করে বাচ্চাটাকে আমার কাছে ফিরে পাই, তখন মাইরিনকে আমি এই অবস্থা দেখে, যে মাইরিনকে আমি রেখে কারাগারে গেছি সেই মাইরিনের সাথে এই মাইরিনের কোনো মিল নাই। দেন আমি ওকে ডক্টর আহসান হাবিব ইবনে সিনাতে বসেন, উনি ঢাকা মেডিকেলের চাইল্ড বিভাগের প্রধান, আপনারা ওনার কাছ থেকেও চাইলে জানতে পারেন, আমি সব বলে দিচ্ছি। ওনার কাছে আমি মাইরিনকে নিয়ে যাই। উনি মোয়াজেরও ডাক্তার ছিলেন, মোয়াজ যেহেতু বাইপোলার মুড ডিসঅর্ডারের পেশেন্ট, উনি মোয়াজেরও ডাক্তার ছিলেন এবং উম্মেহানির যে শ্বশুর দিদার সাহেব তার বন্ধু, ওনারা একসাথে পড়াশোনা করেছে। তো ওই ডাক্তারের কাছে যাই, উনি ডায়াগনোসিস করে মাইরিন হাইপার। তো তখন নর্মাল ছিল, ফার্স্ট স্টেজে ছিল মাইরিন হাইপার বাচ্চা, তো ওকে ও ওকে ভালো সময় দিতে হবে। ও এই এত ছোট বয়সে, আড়াই বছর বয়স, এখন ওকে কোনো সাইকিয়াট্রিক ওষুধ দেওয়া যাবে না, কিন্তু ওকে ভালো পরিবেশ দিতে হবে। তো আমি আমার মতো করে বাচ্চাকে স্কুলে ভর্তি করি। স্কুলে ওকে ভর্তি করতে চায় না কোনো স্কুল, টাইনি টর্সে যে কোনোভাবে বুঝিয়ে টুঝিয়ে হেডকোয়ার্টারে এখানে সেখানে কথা টথা বলে আমি মাইরিনকে স্কুলে ভর্তি করতে সক্ষম হই। তখন হাসান আরিফ মাইরিনকে স্কুলে ভর্তি করতে দিতে চান নাই। আমি আমার নিজের টাকা দিয়ে মাইরিনকে তখন স্কুলে ভর্তি করি, প্রায় তিন লাখ টাকার মতো। এরপরে মাইরিন স্কুলের মধ্যে অন্য বাচ্চাদের সাথে মিলতে পারছিল না, অন্য বাচ্চাদেরকে মারছিল, অন্য বাচ্চাদের সাথে ওর যে ওঠা বসাটা সেটা প্রপার হচ্ছিল না, স্কুল থেকে কমপ্লেন আসে। দেন আমি মাইরিনকে নিয়ে ডক্টর হেলাল উদ্দিন আহমেদ, উনি গ্রিন লাইফ হসপিটালে বসে, উনি হচ্ছে বাংলাদেশে যে মানসিক হসপিটাল যেটা, সেই জায়গার চাইল্ড বিভাগে উনিও হচ্ছেন অ্যাসোসিয়েট প্রফেসর। তার কাছে যাই, ডক্টর হেলাল উদ্দিন আহমেদ ডায়াগনোসিস করে মাইরিন এডিএইচডি। তো এডিএইচডি বাচ্চা ও মাইরিনকে তখন স্কুল থেকে হাফ করে দেয়, মানে ওর সময় তিন ঘন্টা ক্লাস করে, সেখান থেকে ও দেড় ঘন্টা ক্লাস করতে পারে। তো তখন আমি ওর অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিই, ওকে আমি গ্রুমিং স্কুলে ভর্তি করি, গ্রুমিং করাই, ওকে বিহেভিয়ার শেখানোর জন্য নিজে তো করাই, স্কুলে ভর্তি করি যাতে অন্যান্য বাচ্চাদের সাথে মিশে অকুপাইড হয়ে ওর ব্রেন জানি অকুপাইড থাকে, সে কারণে ওকে গ্রুমিং স্কুলে পড়াই, ওকে আর্ট স্কুলে ভর্তি করে দিই, ওকে স্কেটিং শেখানোর জন্য স্কেটিং স্কুলে ভর্তি করে দিই, ওকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য ওকে আমি অ্যালায়েন্স ফ্রান্সিসকোতে ভর্তি করে দিই, যাতে বাচ্চাটাকে বিজি থাকে। আর আমি বাচ্চাকে নিয়ে সারাক্ষণ যেহেতু এগুলি করতাম, বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, ওই কোচিংয়ে যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, আমার সময়টাও কেটে যেত। মারিনকে এভাবে করে আমি একটা পর্যায়ে যে ওকে আমি একদম নর্মাল একটা বাচ্চা করে ফেললাম এবং স্কুলে এসে প্রপার রেগুলার যাওয়া শুরু করলো এবং অন্য বাচ্চাদের সাথে তার আর কোনো সমস্যা নেই। একটা নর্মাল বাচ্চাতে আমি বাচ্চাটাকে রূপান্তরিত করতে সক্ষম হই আল্লাহর অশেষ রহমতে। ছোট বাচ্চাটাকে একইভাবে আমি বা আড়াই বছর বয়সী ছোট বাচ্চাটাকেও আমি স্কুলে ভর্তি করে দিই, ওকেও আর্ট স্কুলে ভর্তি করে দিই, ওকে স্কেটিংয়ে দেই না, জাস্ট আর্ট স্কুলে যায়, কোচিংয়ে যায় আর স্কুল টাইনি টর্সে যায়। এই বাচ্চাটার আবার মাইরিনের চাইতে একটু হালকা, ও এত কিছু যেহেতু দেখেনি, খুবই ছোট, ওর জীবনটা নর্মাল। তো এই হচ্ছে এভাবে করে চলতে থাকি। কিন্তু বাচ্চাগুলো কিন্তু নিয়ে আমি এককভাবে কখনোই থাকতে পারিনি। হাসান আরিফ থাকতেন দোতলায়, আমি থাকতাম তিনতলায়। আমি কখনোই বাচ্চাদেরকে নিয়ে একা বের হতে পারিনি। সবসময় হাসান আরিফের লোকজন আমাদের সঙ্গে থাকতেন, যেখানেই যাই বাচ্চাদেরকে ওই ওনার লোকজন দ্বারা যেতে হতো। এমনকি আমার মায়ের বাসাও আমি কখনো বাচ্চাদেরকে নিয়ে যেতে পারিনি। দুই হাজার তেইশ সালে আমার বাবা মারা গেছে, শুধু একবার ছোট বাচ্চাটা যেহেতু কারাগারে হয়েছে, ছোট বাচ্চাটাকে বাবা চার মাস পর্যন্ত বাবা মাই বড় করেছে, সব কিছু বাবা মাই করেছে, ওর প্রতি আলাদা একটা টান ছিল। আমার বাবা অনেকবার বলেছে যে ছোট বাচ্চাটাকে একটু দেখা আমাকে, আমার বাবা দেখতে পারে। তো এগুলি আমার সাথে হয়েছে, আমাকে ফোর্সফুলি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাচ্চা দিতে দেয় নাই। আমি কিন্তু আমার পাসপোর্টে, আমি যখন যেই দেশে গিয়েছি, আপনাদেরকে আমি পাসপোর্টটাও দেখাবো, আমি কিন্তু বাচ্চাদের ভিসাও সাথে করেছি, কিন্তু বাচ্চাদেরকে মোয়াজ সি সিআইডিতে বলে রেখেছে আমি আমি বায়োলজিক্যাল ফাদার, আমি চাই না আমার বাচ্চা দেশের বাইরে যাবে। তো বাচ্চাদের পাসপোর্ট, ছোটো বাচ্চার পাসপোর্টটা এসবি অফিস আটকে রাখে, আর বড় বাচ্চাকে নিয়ে তো কমপ্লেন দেওয়া থাকে, আমি বাচ্চাদেরকে নিয়ে দেশের বাইরে যেতে পারি না, দেশের বাইরে আমাকে যেতে হয়। যখনই উম্মেহানি বাংলাদেশে আসে তখনই আমাকে দেশের বাইরে চলে যেতে হয়। অবশ্যই দেখেন, বাচ্চাদেরকে মা, বাচ্চার ডেলিভারি হওয়ার পরে কিন্তু বলা হয় ক্যাঙ্গারু মাদার, মানে একটা ক্যাঙ্গারু যেমন বাচ্চাকে মা মায়ের বুকের মধ্যে রাখে, ওইভাবে ক্যাঙ্গারু মাদারের মতো বাচ্চাকে এভাবে বুকের মধ্যে আগলে রাখতে। এটা প্রাকৃতিকভাবেই মায়ের এবং সন্তানের মধ্যে একটা আলাদা অ্যাটাচমেন্ট তৈরি করে দিয়েছে। বাচ্চার গালে যদি মা চুমু খায়, সেখান থেকেও বাচ্চার ব্রেইন ডেভেলপ হয়। তো বাচ্চা এটা প্রকৃতভাবেই হচ্ছে বাচ্চা এবং মায়ের একটা আলাদা সম্পর্ক, নারীর যে টান আমরা বলে থাকি সেটা আছে। আমি সেই আধ্যাত্মিক কথাবার্তা না যাই, আমি শুধু প্র্যাকটিক্যাল কথাগুলোই বলি। সেটা হচ্ছে ওর বাবা যদি সুস্থ মানুষ হইতো, মানে অ্যাডিক্টেড না হইতো, সে বিশ মাস রিহ্যাবে ছিল, ওর বাবা যদি একজন ভদ্র মহিলাকে বিয়ে করতেন, যে বা মা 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 জিনিসটা মা মাতৃত্ব বোধটা বোঝে। আমার যে শাশুড়ি তিনি যদি আরেকটু কম এজেড হইতেন বা ক্যাপাবল হইতেন, ওনার হাড়ে ক্ষয়, উনি নিজে ঠিক মতো দাঁড়াতে পারে না, আটাত্তর বছর বয়স, ওনার হাজবেন্ড কিছুদিন আগে মারা গেছে। তো ওই বাড়িতে একটা কাজের মানুষের কাছে বাচ্চা বড় হওয়া আর একটা মায়ের কাছে বাচ্চা বড় হওয়া, কোনটা শ্রেয় সেটা আপনারা আমাকে বলেন। আমি অবশ্যই আমি চাই আমার বাচ্চা, যেহেতু আমি ক্যাপাবল মাদার, আমি একজন সচেতন মা এবং আমি আমার বাচ্চাদের জন্য আমার পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করে দিচ্ছি, করে দিয়েছি, কনসিডার করেছি আমার সমস্ত কিছু, শুধু আমি আমার সন্তানদের ভালো চাই। সেক্ষেত্রে বাচ্চা আমার কাছে থাকুক, আমার থেকে বাচ্চা বড় হোক, আমি ওদেরকে শৃঙ্খলা শেখাই, মানুষ হওয়া বোঝাই। আর ওর বাবা অ্যাজ এ ফাদার, আমি ওর বাবার যে অধিকার সেই অধিকার থেকে ওর বাবাকে অবশ্যই বঞ্চিত করতে পারি না, সেই রাইটটা আমার নাই। শিশুরা যখন বড় হবে তারা যদি মনে করে যে আমি আমার বাবার সাথে থাকতে চাই না, কথা বলতে চাই না, আমার বাবা ভালো না, সেটা ওদের ব্যাপার, সেটা তা সেটা হবে তখন শিশুদের অধিকার। যেমন আমি শিশুদের অধিকার থেকে শিশুদেরকে বঞ্চিত করতে চাই না, বাবা হিসাবে মোয়াজকেও আমি বঞ্চিত করতে চাই না যে বাবা বাবা যখন বাচ্চাদের সাথে দেখা করতে চাইবে এসে দেখা করতে পারে, সময় কাটাতে চাইলে সময় কাটাতে পারে, ঘুরতে নিতে নিতে চাইলে ঘুরতে নিতে পারে। কিন্তু আমি চাই আমার তত্ত্বাবধানে জানি বাচ্চাগুলো বড় হয়, মানুষ হয়, এটাই।